হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর ওয়ান পিস, ইয়েস খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস, যেগুলো একদমই একদমই আঘানু স্টাইলে অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো অবশ্যই অবশ্যই নিতে হবে Rup Fashion House থেকে। এবং যারা নিয়েছে আপু তারা জানে এই কটনের এই ড্রেসগুলি আপু একদমই জাস্ট দেখতে একদমই আঘানু স্টাইলের, একদমই ফিটিংসটা ঠিক ওই রকমই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আঘানু স্টাইলে, বাট আঘানুর না। হ্যাঁ, আঘানুর এই ধরনের একটা ড্রেস যদি আমরা নিতে চাই সেক্ষেত্রে অলরেডি এটার মোটামুটি 3000 প্লাস হয়ে যায়। সেখানে এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 1850 টাকা, 1850 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বক্তব্য। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর আজকে আমাদের সাথে তিনটা কালার থাকবে, সো তিনটা ডিজাইন থাকবে এবং তার সাথে হচ্ছে আমি যেটা পরে আছি এটা আমার খুবই পছন্দ হয়েছে। অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এটা, কোড নাম্বার 1। সো খুবই সুন্দর একটা ড্রেস। সো এইটার যে সাইজগুলো থাকছে আপু, এটা সাইজ থাকছে হচ্ছে 38, 36 থেকে শুরু হচ্ছে আপু, 36, 38, 40, 42, 44 অ্যান্ড হচ্ছে 46। সো 36 থেকে 46 পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল থাকবে। সো আমি বলবো আপু অবশ্যই অবশ্যই লুজ প্যাটার্ন পড়তে হবে। আমি 38 পরে, আমি কিন্তু 40 পরেছি। সো একটু লুজ প্যাটার্ন পড়তে হবে, যেহেতু কটন সেহেতু একটুখানি শিং করতে পারে এবং তার সাথে একটু লুজ ফিটিং পরলে দোপাট্টা আলাদা করে নেওয়ার কোনো ঝামেলা থাকে না, তাই না? আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, এক্সট্রিমলি সরি। আমার মনে হয় আজকে কোনো কমেন্টস আমি পাবো না, তাই মনে হচ্ছে। আমি দেখি অন্য মোবাইল থেকে দেখি কোনো কমেন্টস আসছে কিনা। ওকে, সরি, আমার কিনা। ওকে, আচ্ছা, all clear, thank you so much. So already হচ্ছে কমেন্টস আসা শুরু করেছে, বাট আমি এখানে কমেন্টস দিতে পারছি না। আমি লাইভ স্টার্ট করতে করতে আমি মাঝে মাঝে হচ্ছে কমেন্টস একটুখানি দেখে নেবো। সো আমি যে ড্রেসটা দেখাচ্ছি কোড নাম্বার 1। সো এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে ওয়ান পিস, যেটার মধ্যে অল ওভার ড্রেসের স্লিভটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি। এখানে যা দেখতে পাচ্ছি আপু, দুইটা সুতার কালার কম্বিনেশন করে এত সুন্দর, এত সুন্দর একটা পাউডারি ব্লু কালারের মধ্যে ড্রেসটা যাচ্ছে। নিচে সুন্দর করে একটা লেস ওয়ার্ক আছে।
সি নিচে সুন্দর করে একটা সুন্দর একটা লেস ওয়ার্ক আমরা পাচ্ছি, যেটা হাতের মধ্যে এরকম সুন্দর করে থাকবে। হ্যাঁ, সুন্দর একটা লেস ওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসের নেকটার মধ্যে খুব সুন্দর করে হ্যাভি করে একটা এমব্রয়ডারি আছে, খুব সুন্দর করে এখানে কিন্তু একটা ছোট্ট একটা লেস ওয়ার্ক করা হয়েছে। এবং এটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এটা পেছনের যে কলারটা সেটার মধ্যেও কিন্তু সেমভাবে একটা এমব্রয়ডারি এবং হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে লোয়ার পোর্শনটা, এর সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন। লোয়ার পোর্শন ফ্রন্টে সেমভাবে আমাদের হ্যাভি করে এমব্রয়ডারি থাকছে, লেস ওয়ার্ক থাকছে এবং ব্যাক পোর্শনে কিন্তু একটা সুন্দর লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে। কালারটা একদমই পাউডার ব্লু কালারের মধ্যে আছে, যেহেতু গরম আপু সেক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয় একটা লাইট কালারের মধ্যে একটা ড্রেস যদি পরা যায় তাহলে খুব ভালো লাগবে। এবং তার সাথে আমি একটা নর্মাল অ্যাজ ইউজুয়াল একটা হচ্ছে পালাজো পরে ফেলছি। সো এটাতে প্যান্ট, পালাজো, ডেনিম যে যেটা পরতে চাই আপু সুন্দর করে হচ্ছে ক্যারি করা যাবে। সো এইটার হচ্ছে ড্রেসের লেন্থ এবং হচ্ছে এটার সব কিছু আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, যদি কেউ কমেন্টস করে আমি পরে দেখে নিচ্ছি। হ্যাঁ, আমি লাইভের মাঝখানে দেখে নিচ্ছি। সো এটা লেন্থ থাকছে হচ্ছে 44, এটার লেন্থ থাকছে 44, লংয়ের উপরে বা বডির উপরে একটু কম বেশি হতে পারে। হ্যাঁ, ছোটোগুলো হয়তো একটুখানি কম হতে পারে, বড়গুলো একটু বেশি হতে পারে। সো স্লিভ থাকছে 20+ এবং হচ্ছে এটার যে ঘেরটা, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অফিস ওয়ারের জন্য যারা রেগুলার বেসিসে বের হতে হচ্ছে আপু অনেক সুন্দর। সো নিচে ঘেরটা থাকছে হচ্ছে 22+। সো অলরেডি হচ্ছে সুন্দর একটা ড্রেস যেটা হচ্ছে 43+ প্লাস হচ্ছে আমরা লংয়ে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস যেটা অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু পাউডার ব্লু কালারের মধ্যে সুন্দর করে হচ্ছে অল ওভার, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি, এখানে কোথাও কোনো প্রিন্ট নেই, সবটাই এমব্রয়ডারি থাকছে। হ্যাঁ, সো হাই আপু, হ্যালো আপু, ম্যাটেল আপু, কটন ইনার লাগবে না আপু, কটন, পিওর কটন, কোনো ইনার লাগবে না। আমি ইনার ছাড়া পরেছি আপু, আমাকে মনে হচ্ছে আমি ইনার ছাড়া পরেছি, কোনো ইনার লাগবে না আপু। এরকম একটা ড্রেস যদি পরবো সাথে যদি ইনার পরি তাহলে মজা লাগবে? একদমই মজা লাগবে না। সো এটা মজা করে পরার জন্য এটাতে কোনো ইনার লাগবে না। হ্যাঁ, সো সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি অলরেডি পরেই আছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 1, পাউডারি ব্লু কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, স্লিভের অংশ থাকছে, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 থাকছে মেরুন কালারে, সুন্দর একটা মেরুন কালারে, নেকে হ্যাভি করে এমব্রয়ডারি করা থাকছে, ভিতরে একটা লেস ওয়ার্ক করা থাকছে, কালার মাল্টি কালারের হচ্ছে এমব্রয়ডারি পেয়ে আছে। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, সুন্দর একটা স্লিভের অংশ থাকবে এবং স্লিভের কিন্তু এটা কিন্তু সুন্দর করে হচ্ছে টার্সেল করা থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু মেরুন কালার এবং খুব সুন্দর করে করা আছে। দেখো এখানে কিন্তু ডাবল সুতা দিয়ে কিন্তু এটা শেডের উপরে করা হয়েছে, খুবই সুন্দর। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু হ্যাভি করে ছোট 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 করে হচ্ছে আমাদের এমব্রয়ডারি পাবো এবং লোয়ার পোর্শনে কিন্তু দুই পাশ থেকে ফ্রন্টে এবং ব্যাকে দুই পাশ থেকেই লেস ওয়ার্কটা থাকছে।
এটা অনেক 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 বেশি গর্জিয়াস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, একদম মেরুন কালারের মধ্যে আছে, সুন্দর না? অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। Size সেমভাবেই থাকছে, একটা হচ্ছে S M L double XL। So যেটা হয় 36 থেকে 46 পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, তবে আপু আমি বারবার বলে দিচ্ছি সাইজ কিন্তু সবসময় পাওয়া যাবে না, একটাতে সাইজ না পেলে আপু আরেকটাতে জাম্প করবে, প্রত্যেকটাই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। কোড নাম্বার 2 হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন করা আছে। এটা মেজারমেন্টটা দেখে দিই। আপু পার্টি ড্রেস কবে দেখাবে? আপু পার্টি ড্রেস তো এর মধ্যে মিক্স কালেকশন তো অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস গেছে আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছে? ভালো আপু, share done, thank you so much আপু। তবে পার্টি ড্রেস খুব শিগগিরই আসবে, আজকে রাত্রে হোপফুলি শাড়ির লাইভ হবে। সো এই হচ্ছে ড্রেসটা। সো এইটার হচ্ছে লেন্থ থাকছে হচ্ছে 42++, এটা লেন্থ থাকছে 42++, হ্যাঁ। সো 42++ হচ্ছে এটা লেন্থটা থাকছে, স্লিভের লেন্থ থাকছে হচ্ছে এটার স্লিভের লেন্থ থাকছে 21 এবং হচ্ছে এটা নিচের যে ঘেরটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো যারা হিজাব পরে তাদেরও খুব সুন্দর লাগবে, কারণ এটার সাথে জাস্ট একটা হিজাব পরে নিলেই হবে, আর কিছু করতে হবে না। এটা থাকছে হচ্ছে 22, হ্যাঁ ঘের থাকছে 22। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। So এটা কিন্তু স্লিভে কিন্তু সুন্দর করে সামনে পেছনে সব জায়গাতেই কিন্তু সুন্দর করে হচ্ছে এটার সুতার কাজটা করা আছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 2। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে নেকের পোর্শনটা, খুবই সুন্দর করে ভারী করে নেকের পোর্শনটা পাচ্ছে, এখানে লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে হচ্ছে আমরা ডিজাইনটা পেয়েছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 চলে গেল। এরপর চলবো code number 3, black one. So খুবই সুন্দর একটা ব্ল্যাক ওয়ান, যেটার মধ্যে হচ্ছে আমরা স্লিভটা পেয়ে যাবো এরকম একটা স্লিভের, কিন্তু আমরা এর আগে ড্রেস দেখাইছি, আমি একটু স্লিভটা একটু ধরি, আচ্ছা স্লিভটা খুলে পরে ধরতেছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 3, ব্ল্যাকের সাথে থাকছে, লোয়ার পোর্শনে হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসগুলো না কোথাও কোনো ইয়ে নাই, কি বলে প্রিন্ট নেই, হ্যাঁ যা দেখতে পাচ্ছ সবটাই হচ্ছে এমব্রয়ডারি, এবং এটার হাত স্লিভটা বেশি সুন্দর, সবগুলাই সুন্দর, এটা স্লিভটা বেশি সুন্দর। সি দারুণ না? অনেক বেশি সুন্দর স্লিভটা, পুরাপুরি আঘানোর প্যাটার্নে কিন্তু খুব সুন্দর একটা রিজনেবল প্রাইসে একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছি। প্রাইস আছে 1850 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 3।
একদম ব্ল্যাক কালারের সাথে যাচ্ছে, খুবই সুন্দর নেকে হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে, সুন্দর একটা হ্যাভি এমব্রয়ডারি পাচ্ছি, নেকের মিডিলেও কিন্তু এমব্রয়ডারি থাকছে, সব জায়গায় কিন্তু ফুললি এমব্রয়ডারি লোডেড। হ্যাঁ, একদমই ফুললি এমব্রয়ডারি লোডেড। সো স্লিভেও কিন্তু এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, নিচের পোর্শনে সেমভাবে হচ্ছে ফ্রন্টে এবং ব্যাকে কিন্তু স্লিভ ওয়ার্ক করা থাকছে, সো লেস ওয়ার্ক করা থাকছে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, এই হচ্ছে এটার ড্রেসটা। 1 নাম্বার লাগাও, 1 নাম্বারটা লাগাও। সো এই হচ্ছে এই ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। ব্ল্যাকের সাথে আছে এবং পরলে প্রত্যেকটাই সুন্দর লাগবে। সো আজকে আমি আর পরলাম না, সো আজকে আমি শুধু ড্রেস দেখিয়ে <laughs> দিয়ে যাচ্ছি। সো আমার একটু প্রোগ্রাম আছে, জাস্ট এখান থেকে বের হয়ে যাবো। সো খুবই সুন্দর আপু, তিনটে ড্রেস পরলে তিনটাই খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। Code number 3। So এরপরে চলে যাবো কোড নাম্বার 1, যেটা আমি প্রথমে দেখিয়েছি, যেটা আমি অলরেডি পরেই আছি। এটা খুবই সুন্দর, আমার কাছে প্রথমত এটা বেশি ভালো লাগছে কারণ এটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি এবং কালারটা খুবই লাইট কালারের মধ্যে, যেটা কিন্তু এখন যে পরিমাণে সামারের যে গরমটা লাগে, একটু লাইট কালার পরলে একটু শান্তি শান্তি লাগে। সো পাউডারি ব্লু কালারের মধ্যে আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। Size থাকছে হচ্ছে 36, 38, 40, 42, 44 and 46। ছয়টা সাইজ আমাদের সাথে অ্যাভেলেবেল থাকছে। যার যে সাইজ লাগবে address, code number, contact number এবং অবশ্যই অবশ্যই সাইজ লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে 1850 টাকা, 1850। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমি জাস্ট পরে আছি আপু, দেখলেই বোঝা যাচ্ছে ড্রেসটা পরলে কি সুন্দর লাগবে। এবং এটা কলারটা এত সুন্দর একটা কলারের মধ্যে করা আছে, অনেক সুন্দর। সো এই ছিল আজকের ছোট্ট একটা লাইভ। আমি জয়পুরিটা আপু দেখিয়ে দেবো, এর মধ্যে দেখে আমি বিকেলে যদি সময় পাই, বিকেলে আমি জয়পুরের জন্য অনেকেই ওয়েট করছে। সো জয়পুরি আমাদের ব্ল্যাকটার জন্য সবাই পাগল হয়ে গেছে, কালকে একটুখানি আমি লাইভে দেখাই দিছি। সো জয়পুরিটা আমি হোপফুলি বিকেলের মধ্যে লাইভ করে দেবো, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে জয়পুরি লাইভে বিকেলের দিকে, এবং ততক্ষণ পর্যন্ত ড্রেস রইলো। তবে আপু আমি বারবার বলছি সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, হ্যাঁ সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। সো যার যেটা ভালো লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে, address, code number, contact number with size. Size ছাড়া কিন্তু আমরা কাউকে দিতে পারছি না। হ্যাঁ, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে বিকেলে, বাই।